আজকে আমার সাথে হওয়া একটা ভৌতিক ইনসিডেন্ট বলতে পারো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে এই ঘটনাটা আমাকে এতটা ভয় পাইয়ে দিয়েছিল, আমি ওই জায়গাটাতে থেকে আমার পক্ষে বাজ বিচার করা কোনোভাবে সম্ভব ছিল না। তো তোমাদের এখন বলছি, তোমরাই বিচার করো সেটা আদৌ ভৌতিক ছিল কি না। এই যে ভিডিওটা দেখছো, এটা আমি ভূতের বাড়ি বলেই রং করেছিলাম। তো যাই হোক, তার শর্টস আমি ছেড়েছি। তো ভাবলাম এটা রং করতে করতে তোমাদের সাথে গল্পটা শেয়ার করি। আজ থেকে মোটামুটি চার পাঁচ বছর আগে আমি যখন ইলেভেনের শেষ বা টুয়েলভে সবে উঠেছি, সেই রকম টাইমে আমার মিউজিক ক্লাস থাকতো। সন্ধ্যার দিকে আমি বাড়ি আসতাম। তো বাড়ি আসতে আসতে সাড়ে ছটা সাতটা এরকম বাজতো, কখনো ছটাতেও চলে আসতাম। তো এটা যে এই ঘটনাটা বলছি সেটা শীতের সময়, মানে শীতের হয়তো খুব সম্ভব শুরুর দিকে। তো আমার বাড়ির থেকে মোটামুটি ম্যামের যে বাড়িটা ছিল সেটা দশ মিনিট মতো লাগতো সাইকেলে। তো যাতায়াতের পথে আমার একটা রাস্তা পড়ে, যেটা দু সাইডে বন, মাঝখান দিয়ে রাস্তা। তো ওইটুকু রাস্তা মোটামুটি তিন মিনিট লাগে ক্রস করতে। তো এই যে বনটার ক্লিপ দেখলে, এরকম দু সাইডে বন, আর হ্যাঁ রাস্তাটার মাঝখান দিয়ে তো সেটাও ভাঙাচোরা, মানে ওই ইট তারপর সুরকি এই সমস্ত বের হওয়ার রাস্তা যেরকম হয় ওইটুকু রাস্তা ওইরকম, বাকি সব রাস্তা ঠিক থাকলেও ওইটুকু রাস্তা কিন্তু ওইরকম ভাঙাচোরা। তো এরকম রাস্তা দিয়ে খুব তোমরা যারা সাইকেল চালাও জানো যে স্পিড নিয়ে যাওয়া যায় না। তো ওখান দিয়ে আমার মোটামুটি তিন মিনিট লাগতো ক্রস করতে, আমি সেরকমভাবেই যাই। তো সেদিনও আসছিলাম, তো ওই রাস্তাটাতে কখনোই লাইটটা ঠিক থাকে না। মানে এখন অবধি যারা ওই রাস্তাতে যাতায়াত করে তাদের একটাই কথা যে ওই রাস্তায় কখনোই তারা লাইট ঠিক পায়নি। হয়তো কখনো কখনো লাইট লাগানো হয়, কিন্তু তারপরে দেখা যায় লাইটটা নষ্ট হয়ে গেছে, ভাঙা না তবে নষ্ট হয়ে গেছে, হয়তো টিম টিম করতে করতে জ্বলতে নিভতে থাকে, কখনো জ্বলেই না। তো সেই দিনও সেরকম অন্ধকার রাস্তায় আমি আসছিলাম, সাড়ে ছটা মানে শীতের রাত অনেকটাই হয়, তো ওটা শীতের সময়েই ছিল। তো যাই হোক, ওই রাস্তাটাতে অনেকে নাকি নেগেটিভ এনার্জিও ফিল করতো, আমি কখনো করিনি। বাট সেই দিনও আমার কিছু মনে না হলেও হঠাৎ যখন আমি ওই রাস্তাটায় উঠি, মানে দু সাইডে বন, মাঝখান দিয়ে রাস্তা, তাও ওই রকমভাবে ভাঙাচোরা, তো আমার সামনে হঠাৎ করে আমি জানি না কেন মনে হলো কিছু আছে। আর মানে যেই পাশে বন তার একটা দিকে হচ্ছে গর্ত, মানে বনের মাঝখানটায় গর্ত। তো ওই বনটার যে দিকটায় গর্ত আর একদিকে গর্ত নেই, তবে বন, দুদিকেই বন। তো যেই সাইডটায় গর্ত সেই দিক থেকে একটা গাম বুট পরা আওয়াজ, তোমাদের যদি শোনায় অনেকটা এরকম, ঠিক গামবুট পরে এইরকম আওয়াজে আমার দিকে আস্তে আস্তে কেউ এগিয়ে আসছে। ওই রকম বন জঙ্গলের রাস্তা, আমি একা, পুরো অন্ধকার রাস্তা, তারপরে কেউ নেই, ডাকলেও কেউ শোনার নেই। তাহলে ভাবছো আমার অবস্থাটা কীরকম। আমি ওখানটায় বুদ্ধি খাটিয়ে কোনো রকম চিল্লামিল্লি করিনি, সাইকেলটাকে আমি শুধু স্পিডে টেনেছি, তাও ভালোভাবে সাইকেল হ্যান্ডেলটা ধরে আমি শুধু প্রে করছিলাম যেন আমি এখানে পড়ে না যাই, কারণ একবার যদি আমি পড়ি আর যদি সত্যি এরকম কিছু থাকে, তো আমি জানি ওটা কিসের শব্দ ছিল। আমার মাথায় শুধু একটা কথাই ঘুরছিল, হয় কোনো মার্ডারার নয় সিরিয়াল কিলার। ভৌতিক কথা তখন আমার আসেইনি, মানে ওইরকম বনের মধ্যে কোনো মানুষ ওইভাবে স্বাভাবিকভাবে তো হেঁটে আসছে না, তো ওখানে কিছু তো একটা আছে। তো আমার ওই সিরিয়াল বা সিনেমাতে দেখি যে ওইরকম বনের মাঝখান দিয়ে কেউ আসে, তো ওইটাই আমার মাথার মধ্যে হচ্ছিলো যে হয়তো কেউ মার্ডার টার্ডার করে আসছে। তো যাই হোক, ওই জায়গাটাতে সবারই কিছু এক না কিছু এরকম হয়েছে ঘটনা আরও আছে। আমি শুধুমাত্র প্রে করছিলাম আমি যেন এখানে না পড়ি, কারণ পড়লে পরে আমার আর মানে এমনি হার্ট ফেল হয়ে যাবে। তো আমি ওখানটা চিল্লামিল্লি না করে ডিরেক্ট ওখান থেকে স্পিড নিয়ে বেরিয়ে আসি। আর এসে যখন আমি মেন পাকা রাস্তাটা উঠি, আমি ওখানে এসে আগে নামি, আমি একটু শ্বাস নিই, কারণ ওই জায়গাটুকু ক্রস করে গেছে মানে আমি বেঁচে গেছি। আর ওখানটা বাড়ি ঘরও ছিল, তো সেফলি আমি বাড়ি পৌঁছে যাই। আর হ্যাঁ, ওই যে বনটা বলছিলাম, অনেক দিন আগে ওখানে একজন সুইসাইড করেছিল, তারপর থেকে অনেক দিন ওখান থেকেও যাতায়াতও করতো না ভয়ে, তবে এখন মানুষ যাতায়াত করে। তো এই ছিল আমার সাথে হওয়া ভৌতিক ঘটনা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।